Welcome to Sumonar Ranna Banna. আজ বানিয়ে দেখাবো লাউয়ের একটি সুন্দর রেসিপি। তো চলো শুরু করি। প্রথমেই কড়াইয়ে নিয়ে নিয়েছি জল। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লবণ। এখন জলটাকে ফুটিয়ে নেব। এইভাবে ফুটে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাউ কুচি। এইভাবেই লবণ আর হলুদ দিয়ে লাউটাকে এখন সেদ্ধ করে নিতে হবে। তো দেখো এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখন যাতে লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আঁচটা কমিয়ে রেখে এটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। তো দেখতেই পাচ্ছ লাউটা দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে নামিয়ে নেব আর একটা পেতে বা খাঁচির মধ্যে রেখে জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো এখন কড়াইয়ে আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু অল্প করে বানাচ্ছি তাই অল্প পরিমাণেই তেলটা দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দেবো পাঁচ ফোড়ন। ভালোভাবে ফোড়নটা দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে সে সেদ্ধ করে রাখা লাউটাকে আমি দিয়ে দেব। তো লাউটা দিয়ে দিলাম। এখনও খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো এখন জিরের গুঁড়োও দিয়ে দিলাম এর মধ্যে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে ভাজতে হবে। তো এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে ভালোভাবে। আর যেহেতু এটা লাউয়ের রেসিপি তাই অল্প চিনিও দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। তো ডিমটা দিয়ে স্বাদটা আরও বেড়ে যায়। তোমরা ডিম না দিয়েও করতে পারো, ভালোই খেতে লাগবে। তবে আমি এটা ডিম দিয়ে বানাচ্ছি, তাহলে খুবই সুন্দর এটা খেতে হয়। তো ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটা দিয়ে অল্প লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি লাউটা সেদ্ধ করার সময় শুধু লবণ দিয়েছিলাম, তাই ডিমটার ওপরে এক চিমটি মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি।
তো ডিমটা দিয়েও অল্প এরকম নাড়াচাড়া করতে থাকবে যতক্ষণ না এরকম শুকনো শুকনো হয়ে আসছে। তো দেখো এটাকে এখন নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল লাউয়ের এই সুন্দর রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক-কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো রান্না নিয়ে হাজির হব। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।